ধর্মকে ইংলিশে বলা হয় রিলিজিন এবং ধর্মীয় English হচ্ছে রিলিজিয়াস। সাধুকে ইংলিশে কি বলা হয়? দেখি কে তাড়াতাড়ি কমেন্ট করতে পারে, কিন্তু তার আগে জেনে নাও, সন্ন্যাসীকে ইংলিশে বলা হবে মাঙ্ক। লক্ষ্য করবে এটা কিন্তু মঙ্ক নয়, this is monk. ঋষিকে ইংলিশে বলা হবে সেজ। তপস্বীর English হচ্ছে অ্যাসেটিক এবং তপস্যার English হচ্ছে প্যানেন্স। ভক্তকে ইংলিশে বলা হবে ডেভোটি এবং ভক্তির English হচ্ছে ডিভোশন। তীর্থযাত্রাকে ইংলিশে বলা হবে পিলগ্রিমেজ এবং তীর্থযাত্রীকে ইংলিশে বলা হয় পিলগ্রিম। যে ভগবানে বিশ্বাস করে অর্থাৎ আস্তিককে ইংলিশে বলা হবে থিয়েস্ট। যে ভগবানে বিশ্বাস করে না অর্থাৎ নাস্তিককে ইংলিশে বলা হয় এথিয়েস্ট। যে ভগবানের অস্তিত্ব নিয়ে সন্দেহ প্রকাশ করে তাকে বলা হবে অ্যাগনস্টিক। গুরু ঠাকুর অথবা গুরু পুরোহিতকে ইংলিশে বলা হবে প্রিসেপ্টর। শিষ্যকে ইংলিশে বলা হবে ডিসাইপেল। মহাকুম্ভের সময় যে হুলস্থুল কাণ্ড হয়ে গেছিল, যেখানে অনেক লোক পদপিষ্ট হয়ে মারা যায়, সেই হুলস্থুল কাণ্ডকে ইংলিশে বলা হবে স্ট্যাম্পিড।